আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও টপিক যে আসলে যারা মধ্যপ্রাচ্য থেকে আসতে চাচ্ছেন সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, তাদের বিষয়ে একটু বলবো। কারণ বর্তমান সময়ে আপনার সৌদি, কাতার, দুবাই, বাহরাইন এসব দেশ থেকে ভিসা রেশিও অনেক ভালো। কারণ ক্রোয়েশিয়ান কোম্পানি যা যারা আছে এই রিলেটেড ভিসা রিলেটেড যারা আছে তারা সবাই মনে করে যেহেতু তারা একটা দেশে কর্মরত আছে, অবশ্যই তারা কোনো না কোনো কাজের অভিজ্ঞ বা দক্ষ। এই বিষয়গুলো চিন্তা করে তারা মিডল ইস্টের যে ফাইলগুলো আছে এই ফাইলগুলোর ভিসা প্রসেসিং করে থাকে অনেক বেশি, ভিসার রেশিও অনেক ভালো। তবে ভিসার রেশিও ভালো, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা সৌদি, কাতার, দুবাই, বাহরাইন বা কুয়েত যারা মিডল ইস্টে আছেন তারা কি ফাইলগুলো কিভাবে সাবমিট করবেন, কি কি পেপারস লাগবে সেই বিষয়ে আজকের ভিডিও। যারা সৌদি, দুবাই, কাতার, বাহরাইন বা এইসব মিডল ইস্ট থেকে যারা ফাইল আপিল করতে চান, ফাইল সাবমিট করতে চান, তারা সর্বপ্রথমে আপনার লাগবে ওই দেশের যেখানে আছেন আপনি অবশ্যই ওই দেশের একটা বৈধ ডকুমেন্ট থাকতে হবে, যেটা আকামা বলে। আকামা অর্থাৎ আপনার যে আকামার মেয়াদ থাকতে হবে। পরবর্তীতে আপনার লাগবে হলো আপনার যে আকামা আছে এই আকামা ট্রান্সলেট কপি লাগবে, ইংলিশ ইংলিশে ট্রান্সলেট করা লাগবে। পরবর্তীতে লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। অবশ্য পুলিশ ক্লিয়ারেন্স সৌদি আরবেরটা আপনার অ্যাপোস্টাল পেপার হলেই হয়, আর অন্যান্য যে কান্ট্রিগুলো আছে সেগুলো আপনার কাতার যে এম্বাসি আছে কাতার এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করা লাগে। তো কাতার এম্বাসি থেকে যখন ফাইল অ্যাটাস্টেশন করার পরে তারপরে লাগবে আপনার পাসপোর্টের ফটোকপি। এই কপিগুলো হলেই আপনি মোটামুটি প্রাথমিকভাবে ফাইল জমা দেওয়ার মতো। আর ছবি লাগবে thirty five by forty five. Middle East থেকে যারা ফাইল জমা করেন তাদের একটা বড় সুবিধা হলো আপনার যে নেপাল বা ইন্ডিয়াতে গিয়ে যখন ফাইল সাবমিশন করবেন তখন দেখা গেছে যে আপনার তিন মাস চার মাসও সময় লেগে যেতে পারে, কিন্তু এই দিকটা দিয়ে আপনার বড় ধরনের একটা ফ্যাসিলিটি আছে যারা মিডল ইস্ট থেকে জমা করবেন। আপনার ফাইল যখন ভিএফএস গ্লোবালে জমা হয়ে যাবে সর্বোচ্চ আপনি এক মাস সময়ের ভিতরে আপনার রেজাল্ট চলে আসবে। ভিসা ভিসা হইতে আমি এমনও দেখছি যে সৌদি আরব বা কাতার, দুবাই থেকে আপনার পনেরো বিশ দিনে পর্যন্ত ফাইল ভিএফএস থেকে তারা নিচে ভিসা সহ ভিসা পাইছে, এরকম দেখছি। কথা হচ্ছে সর্বোচ্চ আপনার এক মাস লাগবে, যেটা আপনার নেপাল বা ইন্ডিয়াতে গেলে আপনার কোনো কোনো সময় দেখা গেছে ছয় মাস পর্যন্ত দেখেছি যে ছয় মাস পরে ফাইল রিজেকশন আসছে। তো এই বিষয়টা আপনার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, কারণ আপনি সময়টা খুবই গুরুত্বপূর্ণ, আপনি কাজ করতেছেন, দেখা গেছে ইন্ডিয়া বা নেপালে দিলে অনেক লং টাইমের দরকার, কিন্তু এখানে আপনি শর্ট টাইমের মধ্যে হয়ে যাবে।
তবে সৌদি, কাতার, দুবাই থেকে আপনার ফাইল সাবমিট করার একটা আলাদা সুবিধা আছে। কীরকম? ভিসার রেশিও তো ভালো, এটা একটা প্লাস পয়েন্ট। আরেকটা প্লাস পয়েন্ট হলো যে আপনি ওই দেশে কাজ করতে থাকবেন, ওই দেশে কাজ করবেন, এদিকে আপনার ফাইলও ফাইলের কাজও চলমান থাকবে। যখন আপনার ফাইল কাজ শেষ হয়ে আপনি ভিসা হাতে পাবেন, বা ওই দেশ থেকে আপনি চলে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার কাজও চললো, আপনার ইনকামও বন্ধ হইলো না। দেশের থেকে জমা করলে দেখা গেছে যে আপনি যে কাজ করতেছেন এখন বর্তমানে করা যায়, কারণ দেশে থেকে যদি ইনকেস জমা করেন তাহলে দেখা গেছে যে কাজ করতেছেন। এখন তো বাংলাদেশ থেকে জমা করার একটা সিস্টেম হয়েছে, আগে তো এটা ছিল না। যারা চাকরি করতো তারা জমা দিলে হয়তো চাকরি ছেড়ে দুই মাস, তিন মাস, চার মাস নেপাল বা ইন্ডিয়া গিয়ে থাকা লাগতো। তা আপনি তো সৌদি আরব থেকে জমা দিলে বা মিডল ইস্টগুলোতে জমা দিলে এখানে ভিএফএস এর অফিস আছে, তাদের অফিসের মাধ্যমে আপনি জমা দিলে যে আপনি কাজ করতে থাকলেন বা আপনার বসে থাকা লাগলো না, যে আপনার কাজের পাশাপাশি ওইদিকেও ফাইল চলমান থাকলো। যখন ভিসা হয়ে যাবে তখন আপনি কফিল বা যারা আছে তাদের কাছ থেকে ছুটি নিলেন বা আপনি এক্সিট লাগায় চলে যেতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার এই ধরনের বাড়তি যে সুবিধাগুলো, এটা হচ্ছে আপনার বসে থাকা লাগলো না, আপনার কাজও চলমান থাকলো, আপনার ফাইলের কাজও চলতে থাকলো, বাস আপনি বেকার বসে থাকবেন না। এই এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। কারণ কাজে থাকলে মানুষ কাজে থাকলেও ওই কাজও দুই কাজ একসাথে চলতে চলতে দেখা গেছে যে আপনার বিষয় হয়ে গেলে বাস আপনি চলে যাবেন। তবে ফাইনাল সাবমিশন যখন আপনার এই জমা দেওয়ার পরে যখন কন্ট্রাক্ট লেটার বের হবে, তারপরে আপনার পারমিট বের হওয়ার পরে যে আপনার ভিএফএস গ্লোবালের মধ্যে যে ফাইলগুলো সাবমিট করবেন, টোটাল ষোলো সতেরোটা পেপারের মতো লাগে। সেই সেই পেপারসগুলো কী কী, সে অনেকেই জানতে চান আসলে এই পেপারসগুলো কী কী পেপারস লাগে। সো মিডল ইস্ট থেকে জমা করার জন্য যে ডকুমেন্টগুলোর কথা বললাম, এর বাইরে যারা যারা অ্যাপ্লাই করবেন, যে এজেন্সি আপনাদের ফাইল প্রসেসিং করবে, বাকি কাগজগুলো তারাই আপনাকে দিয়ে থাকবে। যে আপনার ফ্লাইট রিজার্ভেশন, তারপরে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম তারা ফিল আপ করে দেবে, বা এটা ভিএফএসে গেলে ভিএফএস এর লোকেরাও ফিল আপ করে দেয়। সেখানে তিনটা চারটা পেপারস থাকে। তারপরে আপনার যে ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্স পেপার, এই ইন্স্যুরেন্সটাও মনে করেন আপনার খুব গুরুত্বপূর্ণ। ইন্স্যুরেন্সের তিনটা চারটা পেপার থাকে, তারপরে ফ্লাইট রিজার্ভেশনের পেপারস থাকে। টোটাল আপনার সব মিলায় আপনার ষোলো থেকে সতেরোটা, কারো কারো ক্ষেত্রে আর একটু বেশি হইতে পারে, দু একটা কম হইতে পারে। এই পেপারসগুলো নিয়ে আপনি ভিএফএস এ ফাইল সাবমিট করবেন। আর মিডল ইস্ট থেকে আপনার বড় আরেকটা সুবিধা হচ্ছে, এখানে আপনার সময় খুব কম লাগে।
আপনি দুবাই লাইক কাতার, বাহরাইন বা যে মিডল ইস্টের দেশগুলো থেকে সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনার রিজেকশন হলে আসবে, ভিসা হলে হবে। তবে যে কোনো একটা রেজাল্ট পেয়ে যাবেন। যা আগে ইন্ডিয়াতে গেলে বা আপনার নেপালে গিয়ে তিন মাস, কারো কারো একশো দশ দিন, একশো বিশ দিন, এমনও হয়েছে যে ছয় মাস পরেও রিজেকশন আসছে, এরকম রেকর্ডও আছে। তবে সেই হ্যারাসমেন্ট আপনি হবেন না। এই মিডল ইস্ট থেকে আপনি জমা করলে এই ধরনের এই বাড়তি সুবিধাগুলো আপনি পাবেন। দেখা গেছে মিডল ইস্ট থেকে আমি দেখছি যে পনেরো বিশ দিনেও ফাইল ডেলিভারি পাইছে, ভিসা হয়েছে। এই তো যদি আপনারা চিন্তা ভাবনা করে থাকেন যে মিডল ইস্ট থেকে আসলে ফাইল জমা করবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করে দেখতে পারেন। রিজিকের মালিক আল্লাহ, যদি রিজিক থাকে তাহলে হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।